আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ 474টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। শামস অর্থ সূর্য, আরবিতে হবে শামস, বাংলা অর্থ সূর্য। মুয়াল্লেম অর্থ উস্তাদ, আরবিতে হবে মুয়াল্লেম, বাংলা অর্থ উস্তাদ। মাকনেসা অর্থ ঝাড়ু, আরবিতে হবে মাকনেসা, বাংলা অর্থ ঝাড়ু। মজনুন অর্থ পাগল, আরবিতে হবে মজনুন, বাংলা অর্থ পাগল। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। শামস অর্থ সূর্য, মুয়াল্লেম অর্থ উস্তাদ, মাক্কিনেসা অর্থ ঝাড়ু, মজনুন অর্থ পাগল। গেরামা অর্থ জরিমানা, আরবিতে হবে গেরামা, বাংলা অর্থ জরিমানা। ফুতুর অর্থ সকালের নাস্তা, আরবিতে হবে ফুতুর, বাংলা অর্থ সকালের নাস্তা। গাদা অর্থ দুপুরের খাবার, আরবিতে হবে গাদা, বাংলা অর্থ দুপুরের খাবার। আশা অর্থ রাতের খাবার, আরবিতে হবে আশা, বাংলা অর্থ রাতের খাবার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। গেরামা অর্থ জরিমানা, ফুতুর অর্থ সকালের নাস্তা, গাদা অর্থ দুপুরের খাবার, আশা অর্থ রাতের খাবার। ইয়ামিন অর্থ ডানে, আরবিতে হবে ইয়ামিন, বাংলা অর্থ ডানে। ইয়াসার অর্থ বামে, আরবিতে হবে ইয়াসার, বাংলা অর্থ বামে। বাররা অর্থ বাহিরে, আরবিতে হবে বাররা, বাংলা অর্থ বাহিরে। দাখেল অর্থ ভিতরে, আরবিতে হবে দাখেল, বাংলা অর্থ ভিতরে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইয়ামিন অর্থ ডানে, ইয়াসার অর্থ বামে, বাররা অর্থ বাহিরে, দাখেল অর্থ ভিতরে। বিল্লেল অর্থ রাত, আরবিতে হবে বিল্লেল, বাংলা অর্থ রাত। নাদিফ অর্থ পরিষ্কার, আরবিতে হবে নাদিফ, বাংলা অর্থ পরিষ্কার। উসাক অর্থ নোংরা, আরবিতে হবে উসাক, বাংলা অর্থ নোংরা। ফাদি অর্থ খালি, আরবিতে হবে ফাদি, বাংলা অর্থ খালি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বিল্লেল অর্থ রাত, নাদিফ অর্থ পরিষ্কার, ওসাক অর্থ নোংরা, ফাদি অর্থ খালি। মাতরুজ অর্থ ভরা, আরবিতে হবে মাতরুজ, বাংলা অর্থ ভরা।
ফোক অর্থ উপরে। আরবিতে হবে ফোক, বাংলা অর্থ উপরে। তাহাত অর্থ নিচে। আরবিতে হবে তাহাত, বাংলা অর্থ নিচে। দাখেল অর্থ ভেতরে। আরবিতে হবে দাখেল, বাংলা অর্থ ভেতরে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাতরুজ অর্থ ভরা। ফোক অর্থ উপরে। তাহাত অর্থ নিচে। দাখেল অর্থ ভেতরে। জাউজা অর্থ স্ত্রী। আরবিতে হবে জাউজা, বাংলা অর্থ স্ত্রী। উক্তি অর্থ বোন। আরবিতে হবে উক্তি, বাংলা অর্থ বোন। আখু অর্থ ভাই। আরবিতে হবে আখু, বাংলা অর্থ ভাই। সালামত অর্থ নিরাপদ। আরবিতে হবে সালামত, বাংলা অর্থ নিরাপদ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জাউজা অর্থ স্ত্রী। উক্তি অর্থ বোন। আখু অর্থ ভাই। সালামত অর্থ নিরাপদ। মালিশ অর্থ ক্ষমা চাওয়া। আরবিতে হবে মালিশ, বাংলা অর্থ ক্ষমা চাওয়া। ফুতুরা অর্থ বিল। আরবিতে হবে ফুতুরা, বাংলা অর্থ বিল। হাদিদ অর্থ লোহা। আরবিতে হবে হাদিদ, বাংলা অর্থ লোহা। গালবি অর্থ মন। আরবিতে হবে গালবি, বাংলা অর্থ মন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মালিশ অর্থ ক্ষমা চাওয়া। ফুতুরা অর্থ বিল। হাদিদ অর্থ লোহা। গালবি অর্থ মন। জেম্বু অর্থ পাশে। আরবিতে হবে জেম্বু, বাংলা অর্থ পাশে। বেন্নুস অর্থ মাঝে। আরবিতে হবে বেন্নুস, বাংলা অর্থ মাঝে। কুল্লু অহেদ অর্থ সবাই। আরবিতে হবে কুল্লু অহেদ, বাংলা অর্থ সবাই। আওয়াল সুবাহ অর্থ ভোর সকাল। আরবিতে হবে আওয়াল সুবাহ, বাংলা অর্থ ভোর সকাল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জেম্বু অর্থ পাশে। বেন্নুস অর্থ মাঝে। কুল্লু অহেদ অর্থ সবাই। আওয়াল সুবাহ অর্থ ভোর সকাল। হাবিবি অর্থ প্রিয়তমা। আরবিতে হবে হাবিবি, বাংলা অর্থ প্রিয়তমা। সুরা সুরা অর্থ জলদি জলদি। আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ জলদি জলদি। মদিনা অর্থ শহর। আরবিতে হবে মদিনা, বাংলা অর্থ শহর। ফিলফিল হার অর্থ ঝালমরিচ। আরবিতে হবে ফিলফিল হার, বাংলা অর্থ ঝালমরিচ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাবিবি অর্থ প্রিয়তমা। সুরা সুরা অর্থ জলদি জলদি। মদিনা অর্থ শহর। ফিলফিল হার অর্থ ঝালমরিচ।
সবুর অর্থ ধৈর্য। আরবিতে হবে সবুর, বাংলা অর্থ ধৈর্য। গলদ অর্থ ভুল। আরবিতে হবে গলদ, বাংলা অর্থ ভুল। কসলা অর্থ অলস। আরবিতে হবে কসলা, বাংলা অর্থ অলস। আশকারি অর্থ সেনাবাহিনী। আরবিতে হবে আশকারি, বাংলা অর্থ সেনাবাহিনী। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সবুর অর্থ ধৈর্য, গলদ অর্থ ভুল, কসলা অর্থ অলস, আশকারি অর্থ সেনাবাহিনী। সিররা অর্থ গোপন। আরবিতে হবে সিররা, বাংলা অর্থ গোপন। মুশাক্কেল অর্থ মিশ্রণ। আরবিতে হবে মুশাক্কেল, বাংলা অর্থ মিশ্রণ। মালুমাত অর্থ তথ্য। আরবিতে হবে মালুমাত, বাংলা অর্থ তথ্য। মাহাল অর্থ দোকান। আরবিতে হবে মাহাল, বাংলা অর্থ দোকান। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সিররা অর্থ গোপন, মুশাক্কেল অর্থ মিশ্রণ, মালুমাত অর্থ তথ্য, মাহাল অর্থ দোকান। গায়রে ইনসান অর্থ অমানুষ। আরবিতে হবে গায়রে ইনসান, বাংলা অর্থ অমানুষ। ফকির অর্থ গরিব। আরবিতে হবে ফকির, বাংলা অর্থ গরিব। গানি অর্থ ধনী। আরবিতে হবে গানি, বাংলা অর্থ ধনী। আতশান অর্থ পিপাসিত। আরবিতে হবে আতশান, বাংলা অর্থ পিপাসিত। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। গায়রে ইনসান অর্থ অমানুষ, ফকির অর্থ গরিব, গানি অর্থ ধনী, আতশান অর্থ পিপাসিত। সিকিন অর্থ চাকু বা ছুরি। আরবিতে হবে সিকিন, বাংলা অর্থ চাকু বা ছুরি। কিদর অর্থ পাতিল। আরবিতে হবে কিদর, বাংলা অর্থ পাতিল। আক্কেল রুজ অর্থ ভাত খাই। আরবিতে হবে আক্কেল রুজ, বাংলা অর্থ ভাত খাই। সামাক অর্থ মাছ। আরবিতে হবে সামাক, বাংলা অর্থ মাছ। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সিকিন অর্থ চাকু বা ছুরি, কিদর অর্থ পাতিল, আক্কেল রুজ অর্থ ভাত খাই, সামাক অর্থ মাছ। আলাতুল নুম অর্থ সবসময় ঘুম। আরবিতে হবে আলাতুল নুম, বাংলা অর্থ সবসময় ঘুম। ইনতা অর্থ তুমি। আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ তুমি। ফাদি অর্থ খালি। আরবিতে হবে ফাদি, বাংলা অর্থ খালি। মজুদ অর্থ আছে। আরবিতে হবে মজুদ, বাংলা অর্থ আছে। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আলাতুল নুম অর্থ সবসময় ঘুম, ইনতা অর্থ তুমি, ফাদি অর্থ খালি, মজুদ অর্থ আছে।
নুসা অর্থ আধা ঘন্টা। আরবিতে হবে নুসা, বাংলা অর্থ আধা ঘন্টা। লেশ অর্থ কেন। আরবিতে হবে লেশ, বাংলা অর্থ কেন। তানি অর্থ অন্য বা আর। আরবিতে হবে তানি, বাংলা অর্থ অন্য বা আর। মাররা অর্থ খুব। আরবিতে হবে মাররা, বাংলা অর্থ খুব। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। নুসা অর্থ আধা ঘন্টা। লেশ অর্থ কেন। তানি অর্থ অন্য বা আর। মাররা অর্থ খুব। আনা সুরতা অর্থ আমি পুলিশ। আরবিতে হবে আনা সুরতা, বাংলা অর্থ আমি পুলিশ। আমেল অর্থ শ্রমিক। আরবিতে হবে আমেল, বাংলা অর্থ শ্রমিক। মশগুল অর্থ ব্যস্ত। আরবিতে হবে মশগুল, বাংলা অর্থ ব্যস্ত। বাইদ অর্থ দূরে। আরবিতে হবে বাইদ, বাংলা অর্থ দূরে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা সুরতা অর্থ আমি পুলিশ। আমেল অর্থ শ্রমিক। মশগুল অর্থ ব্যস্ত। বাইদ অর্থ দূরে।